আলহামদুলিল্লাহ, আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা টেস্ট সিরিজ ড্র করলাম because ওদের কন্ডিশনে অনেক বড় বড় টিমে অনেক স্ট্রাগল করে এবং আল্লাহর রহমতে আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম। সো পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি এবং দুইটা ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে। বাট ইনশাল্লাহ ম্যানি মোর টু কাম। আমি আমার শোল্ডার নিয়ে টেস্ট ক্রিকেটে আসার জন্য অনেক ট্রাই করতেছিলাম, এখন আল্লাহর রহমতে আগের চেয়ে বেটার। আশা করছি আল্লাহ চাইলে এমন অনেক বড় অ্যাচিভমেন্ট হবে সামনে।
না, আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড, because টিমের যে যখন যেটা চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারছি। এবং যখন ফোর্থ ইনিংসে, সেকেন্ড ম্যাচে যখন ফোর্থ ইনিংসে বোলিং করতে এসেছি, আসলে আমার উপর টিমের একটা বড় চাওয়া ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা সাকসেস হয়েছে এবং এটাতে আমি অনেক ভালো ফিল করতেছি। অবশ্যই আমাদের বাংলাদেশ টিমের জন্য এটা একটা অনেক বড় পাওয়া, because এখানে বেশ কিছু ইয়াং প্লেয়ার ছিল এবং সাম গাইজ ছিল যারা হয়তো বা 8-10 বছর ধরে খেলতেছে, but most of the player ছিল ইয়াং। তো সবাই ভালো একটা কমিউনিটি ছিল এবং সবার মধ্যে একটা ওই উৎফুল্লতা ছিল যে আমরা ম্যাচ জিতবো এবং আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচ জিতছি এবং সবাই যে এফোর্টটা দিয়েছে এটা আসলে অসাধারণ এবং অতুলনীয়।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আলহামদুলিল্লাহ, আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা টেস্ট সিরিজ ড্র করলাম because ওদের কন্ডিশনে অনেক বড় বড় টিমে অনেক স্ট্রাগল করে এবং আল্লাহর রহমতে আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম। সো পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি এবং দুইটা ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে। বাট ইনশাল্লাহ ম্যানি মোর টু কাম। আমি আমার শোল্ডার নিয়ে টেস্ট ক্রিকেটে আসার জন্য অনেক ট্রাই করতেছিলাম, এখন আল্লাহর রহমতে আগের চেয়ে বেটার। আশা করছি আল্লাহ চাইলে এমন অনেক বড় অ্যাচিভমেন্ট হবে সামনে।
না, আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড, because টিমের যে যখন যেটা চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারছি। এবং যখন ফোর্থ ইনিংসে, সেকেন্ড ম্যাচে যখন ফোর্থ ইনিংসে বোলিং করতে এসেছি, আসলে আমার উপর টিমের একটা বড় চাওয়া ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা সাকসেস হয়েছে এবং এটাতে আমি অনেক ভালো ফিল করতেছি। অবশ্যই আমাদের বাংলাদেশ টিমের জন্য এটা একটা অনেক বড় পাওয়া, because এখানে বেশ কিছু ইয়াং প্লেয়ার ছিল এবং সাম গাইজ ছিল যারা হয়তো বা 8-10 বছর ধরে খেলতেছে, but most of the player ছিল ইয়াং। তো সবাই ভালো একটা কমিউনিটি ছিল এবং সবার মধ্যে একটা ওই উৎফুল্লতা ছিল যে আমরা ম্যাচ জিতবো এবং আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচ জিতছি এবং সবাই যে এফোর্টটা দিয়েছে এটা আসলে অসাধারণ এবং অতুলনীয়।